আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন এগুলো লটিয়া শুটকি। আচ্ছা, আমার আম্মু শুটকির মরিচ রান্না করবে এই লটিয়া শুটকি দিয়ে। আপনারা আগে থেকেই জানেন চট্টগ্রামের মানুষ অসম্ভব রকমের শুটকি পছন্দ করে। এই যেগুলো সব একটি গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছে খুব ভালোভাবে লটিয়া শুটকিগুলো। এবার আমার আম্মু তেলে পেঁয়াজ আর কুচি কুচি করে কিছু রসুন অ্যাড করে দিয়েছেন। এগুলো খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যখন হালকা মিষ্টি মিষ্টি পেঁয়াজ থেকে স্মেল আসবে, এর সাথে সব অ্যাড করে দিবেন মরিচ মশলা, লবণ দিয়ে দিয়েছেন স্বাদ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছেন। এবার এটি খুব নরম হয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নেবেন। হালকা পানি দিয়ে দিয়েছে যাতে একটু সেদ্ধ হয়। যখনই হালকা বলক চলে আসবে তখনই এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কালার কম্বিনেশন কত লোভনীয় হয়েছে। অনেকে হয়তো বা বলবে একটি একটি করে রেসিপি দেয়, আসলে আমি অনেকখানি অসুস্থ থাকি, আর অনেক সময় আমার আম্মু খুব দ্রুতই অনেক কিছুই রান্না করে ফেলে, যার কারণে সবগুলোর ভিডিও নেওয়া হয় না। কারণ সব কিছু তো ফ্যামিলি স্টাইল, লাইফস্টাইল সবার সাথে শেয়ার করা সম্ভব হয় না। যখন সকলেই সুযোগ সুবিধা মতো হয়ে ওঠে তখনই এগুলো আমরা দিতে পারি, শেয়ার করতে পারি। সবার সব সময় সময় থাকে না সব কিছু শেয়ার করতে, তাই যখনই সময় পেয়েছি তখনই ছোটোখাটো কিছু ভালো লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। এই জিনিসটাও তেমনই একটি আমার আম্মুর হাতে রান্না করার রেসিপি। লাইক করবেন and please, please, please subscribe my channel, like, comment, share. খুদা হাফিজ।